সকল সহযোদ্ধাবৃন্দ, আপনারা সকলে জানেন আমরা একটা লড়াই করে যাচ্ছি, আমরা একটা যুদ্ধের ময়দানে আছি। এখানে আমাদের কোনো প্রতিপক্ষ নেই, এখানে আমাদের কোনো কারো সঙ্গে কারো কোনো বৈরিতা নেই, কারো সঙ্গে কারো আমাদের কোনো যুদ্ধ নেই। আমরা সকলে প্রতিটা ডিপার্টমেন্ট আমাদের একে অপরের, আমরা সবাই সকলের জন্য সহায়ক। আমাদের প্রাথমিক শিক্ষার অধিকার বাঁচলে আমাদের প্রাথমিক শিক্ষা বাঁচবে। আগামীকালকে আপনারা জানেন আমাদের কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা। আমরাই তো, এই সহকারী শিক্ষকরাই তো আমাদের পরীক্ষা, সহকারী শিক্ষকরাই কিন্তু বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের প্রাণ। আমরা কিন্তু আমাদের শিক্ষার্থীদের জিম্মি করছি না। আপনারা যারা বলছেন শিক্ষার্থীদের জিম্মি করছি, এটি সম্পূর্ণ ভুল। আপনারা সকলে জানেন দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কর্তৃপক্ষ আমাদেরকে সান্ত্বনা দিয়ে ওই ১৩ তারিখের দিনগুলোকে ঝুঁকি মনে করে আপনারা আমাদের শিক্ষকদেরকে বুঝিয়ে দিয়েছেন। অর্থ মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, দেশের সকল শীর্ষ গোয়েন্দা সংস্থা সহ ঊর্ধ্বতন সকলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ৩ দফা দাবি আমলে নিয়েছিলেন। এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বাস্তবায়নের অগ্রগতি না দেখতে পেয়ে আমরা শিক্ষক সমাজ হতাশায় নিমজ্জিত। যেহেতু দাবি বাস্তবায়ন পরিষদ এবং সারা বাংলাদেশের শিক্ষকরা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই যুদ্ধের ময়দান থেকে আর খালি হাতে আমরা ফিরতে চাই না। আমরা আগামীকালকে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের এই যে পরীক্ষা বর্জনের যে সিদ্ধান্ত আমরা শিক্ষকরা নিয়েছি, এই দায় আপনাদেরই। আপনারা আমাদেরকে দমন করতে চান, আপনারা আমাদেরকে দমন, ভয় ভীতি দেখিয়ে আপনারা আমাদেরকে, শিক্ষকদেরকে দমন করতে চান। শিক্ষকদেরকে আর এভাবে দমন করা যাবে না। কতজন শিক্ষককে আপনারা চাকরিচ্যুত করবেন, কতজন শিক্ষককে আপনারা বরখাস্ত করবেন, করেন, সেটার জন্য আমরা সকলে প্রস্তুত আছি। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আগামীকালকে পূর্ণ দিবস কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন চলবে। সেই পরীক্ষা বর্জন এবং সেই পরীক্ষার যে বিষয়গুলো, কোমলমতি শিক্ষার্থীদের যে বিষয়গুলো, সেটি আমরা ইনশাআল্লাহ আমাদের পরবর্তী সময়ে আমরা পুষিয়ে নিব। সুতরাং আগামীকালকের কার্যক্রম সকলে সুস্থ, সুন্দর এবং বলিষ্ঠভাবে সকলে পালন করবেন। যার যার নিজেদের অধিকার লড়াইয়ের জন্য নিজেরা অবশ্যই সোচ্চার থেকে এই জায়গাটি থেকে অনড় থাকবেন।
সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ, আপনারা আমাদের কোনো প্রতিপক্ষ নয়, তবে সহকারী শিক্ষকদের 11তম গ্রেডকে ত্বরান্বিত করা এবং সহকারী শিক্ষকদের ন্যায্য দাবি ছিনিয়ে আনার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। মনে রাখবেন, আপনারা বিপদে পড়লে আমরা কান্না করব, আমরা বিপদে পড়লে আপনারা কান্না করবেন। এই জায়গাটা যদি আমরা অনড় থাকি, তাহলে যুগে যুগে আমাদের প্রাথমিক শিক্ষা আমাদেরকে বঞ্চিত করতে পারতো না। এটাই আমার মানে সুস্পষ্ট গবেষণালব্ধ ফলাফল। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভয়কে জয় করে আপনারা আগামীকালকে কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন কর্মসূচি সকলে সুদৃঢ়ভাবে পালন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।